Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এগারোটা বেজে গেছে। প্রতিদিনই যেটা বলে থাকি যে কাজের ঠেলায় আর ক্যামেরা অন করতে পারিনি, তাই আজকে আর বললাম না। তো যাই হোক, ব্রেকফাস্টে আমি মোয়া খেয়েছি আর ঠেকুয়া খেয়েছি, আর ওদেরকে চিজ, ব্রেড, অমলেট এই দিয়ে একটা স্যান্ডউইচ করে ওরা ছেলে আর মেয়ে এমনি নিয়ে গেছে অমলেট আর পাউরুটি, আর ওর বাবাকে আমি তাই দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। রান্নাবান্না আছে, রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছি। এখন একটু এসেছি ছাদে। কেন? রিল বানাতে। সবসময় ঘরে একইভাবে রিল বানাই, আর কাল থেকে অফিস, কাল থেকে তো আর কোনোভাবে রিলই বানাতে পারবো কিনা জানি না। তো ভাবলাম যে চলো আজকে একটু ছাদ থেকেই ব্লগটা শুরু করি। সবসময় তো ঘর থেকেই শুরু করি, যখন একটু সময় হয় বা মনে হয় টাইম পাই তখন তো দেখোই, কালকেও বাইরে থেকে শুরু করেছি। তো যাই হোক, ওই জন্য ছাদে চলে এলাম, এখন রিল বানাবো, তখনই এখনই ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। এখন থেকেই আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রিলসটা বানিয়ে নিই, তারপর আবার এসে কথা বলছি। চলো, সানস্ক্রিন না মেখে এসে রোদের রিল বানানোর পর মনে পড়লো আমি সানস্ক্রিন মাখিনি, এটা বারবার খুলে যাচ্ছে। তো যাই হোক চলো, এখন একটু ইয়ে ডেকেছে, স্বর্ণা ফোন করেছিল। স্বর্ণা যেই শুনেছে আমি ছাদে, তারা আসো, আমি ঠিক আছে দাঁড়াও যাচ্ছি, বেশিক্ষণ সময় নেই হাতে, রায়ন আবার ঢুকে যাবে। চলো চাবিটা নিয়ে একটু যাই, স্বর্ণার সাথে একটু দেখা করি, পুচকুটার সাথে দেখা করি, তারপরে নিচে যাবো, রায়ন চলে আসবে। আগে ছাদে দেখো কি রোদ, এই রোদের মধ্যে আমি উইদাউট সানস্ক্রিন মানে রিলস বানিয়ে গেলাম। কি করবো এখন, আবার নিচে যাবো, তারপরে আবার আর শুধু ভালো লাগছে না। যাই হোক চলো স্বর্ণা ঘরে যাই, পরে আসছি। ঘরে চলে এসেছি, রায়নের আসার টাইম হয়ে গেছিলো, এর জন্য মা মেয়েকে নিয়ে এসেছি। আর এই দেখো, এ এখন আমার থেকে ঘুষ নিয়েছে। একটু আমার ফোনের খোঁচা লেগে গেছিলো ওর ঠোঁটে, কি কান্না, কান্না থামছেই না, থামছেই না। ওর মা এমনি বলেছে আইসক্রিম খাবি, ও ঘাড় নাড়ছে। তো সত্যি সত্যি আমার ফ্রিজে আইসক্রিম ছিল, এই দেখো ঘুষ নিয়ে ঘুষ খাচ্ছে এখন।
এ মা, আমি একটা আইসক্রিম খাবো।
আর আইসক্রিম এরকম নেই, এবার ওই বারটার থেকে কাটা ওই ইয়ে আইসক্রিম রয়েছে, চকলেটটা আছে। ফ্রিজ থেকে বার কর টিফিন বক্সটা, টিফিন বক্সটা বার কর, প্লাস্টিকটাও বার করে নে।
এই মা, তুই এতটা খাবি?
এই যে, না না তুমি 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 খাও, ওকে এতটা দিও না।
তোর কিন্তু ঠান্ডা লেগে যাবে। আমাকে ভাই
হ্যাঁ, পুরো কাপ আছে ওখানে, ফুল কাপ।
আর এই যে, এই হচ্ছে ব্যাপার। আইসক্রিম দাও, দেখো শুধু দেখো, তাই ওর কথা বলছিলাম, জাস্ট ওর অ্যাক্টিভিটি
একটু দাও, একটু দাও, একটু দাও।
তোমাকে দিচ্ছে, তোমাকে হাতে খাইয়ে দিচ্ছে।
দেখো। তোমাকে দিচ্ছে মা।
মামা
হুম, টেস্টি।
পড়ো।
রাহানও এসে গেছে স্কুল থেকে।
এমনিতেই খ খ করে কাশ।
এই হচ্ছে ব্যাপার, ঘুষ নেওয়া শিখে গেছে এইটুকু পুচকে।
এসে গেছি লাঞ্চে, রায়ন আর আমার লাঞ্চ রেডি। সাদা ভাত, মোচা দিয়ে, ডালের বড়া দিয়ে ঘন্ট, আর হচ্ছে বড়ার রসা, ডালের বড়ার রসা, আর এই যে গন্ধলেবু আছে। চলো এবার লাঞ্চটা সেরে ফেলি। খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো শোকায়নি এখনও, প্যান্ট ফ্যান্টের ওই ইলাস্টিকগুলো এখনও ভেজা আছে। ওয়েদারটা কেমন একটা মেঘ করে এসছে, একটা বাজে একটা ওয়েদার হয়ে গেল হঠাৎ করে। আমি যখন উপরে রিলস বানাতে গেছিলাম তখন কি রোদ, রোদে পুড়ে যাচ্ছিলাম, আর এখন কি অবস্থা ওয়েদারটা। যাই হোক, এপিস এপাশ ওপাশ করে সব মেলে টেলে দিয়ে সমস্ত কিছু করে রেখেছি। বাড়িতেই তো আছি, কোনো অসুবিধে নেই। অসুবিধে যখন বাড়িতে থাকি না, যেমন কাল থেকেই হবে, এরকম মেঘলা ওয়েদার থাকলে রায়ানকে বুঝে তুলতে হবে। ভেজা এমনি শুকিয়ে গেলে তুলে দিলে কোনো অসুবিধা না, ভেজা থাকলে তো তখন আর বুঝতে পারে না। আর যেহেতু যেটাতে মেলি আলনাটা, আলনাটাও ছাদে রয়েছে, আলনাটাকে নামাইনি, আলনাটা আবার নামাতে হবে। যাই হোক, দেখা যাক। চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার একটু ঘুমোই। কাল থেকে তো অফিস, এবার একটু ঘুমোই আজকে। আজকে তো রাত্রেবেলা তাড়াতাড়ি শুয়ে পড়বো, কাল থেকে অফিস। আমার এখন মাথায় ওই ঘুরছে। আর বিকেলে মঙ্গল আসলে সব থেকে বড় কথা হচ্ছে যে টিফিন করতে হবে। রান্না বান্না সেরকম কিছু নেই, কিন্তু টিফিন করতে হবে। আর একটু ভাবছি ডিমের অমলেটের ঝোল করব রাত্রেবেলা খাওয়ার জন্য। আর রায়নেরও কালকে একবেলা হয়ে যাবে, একবেলা মাছ আছে আর একবেলা ওই ঝোল দিয়ে হয়ে যাবে। কারণ না আমাদের ইয়ে মাছ আছে, বলো কি যেন, আমোদি মাছ। আমোদি মাছও খেতে পারে না কাটার জন্য রায়ন। আর কবে যে পারবি রায়ন কি জানি, এগারো বছর বয়স হলো, এবার শিখতে হবে তো, শিখতে হবে, নাহলে তো আর কোনোদিনই খেতে পারবে না এই খাওয়াগুলো।
তেরো চোদ্দ বছর হয়ে গেল।
তো যাই হোক, আর মাম্মামকে তো দেখলে কিরম পাকা বুড়ি হয়েছে, ও আমাকে বৌদি বলে ডাকছে, ওর মা ডাকছে বৌদি, ও ডাকছে ও বৌদি। হ্যাঁ, পাকা ধানু হয়ে গেছে মাম্মাম। যাই হোক, চলো এবার একটু শুই, একেবারে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। রায়নের পড়া আছে, রায়ন তো পড়তে চলে যাবে, একেবারে সন্ধ্যেবেলা আসছি।
গুড ইভিনিং সবাইকে। পাঁচটা কুড়ি বাজে, উঠে পড়েছি, অনেকক্ষণ আগে শুয়েছিলাম, কারণ মঙ্গলা আসেনি, সকালে আসেনি সেটা ফোন করে জানিয়েছিল। বললাম যখন যে বিকেলে কিন্তু রায়নের পড়া তুমি আসবে তো, বললো হ্যাঁ আসবো। বিকেলে এলো না, তার মানে ও সন্ধেবেলাও আসবে না। আমার রুটি ফুটি করার কথা ছিল কালকে, যেহেতু অফিস, ওদের টিফিন দেওয়া, কিছুই করতে পারবো না। দেখি এখন একটু অমলেটের ঝোলটা করি, রুটি তো করতে পারবো না, অত রুটি একা একা বেলে ভেজে করা সম্ভব না আমার পক্ষে। আমি দাঁড়িয়ে বসে করতে পারি না, আর কন্টিনিউ দাঁড়িয়ে রান্না করলে আমার হাঁটু ফুলে যায়। সুতরাং কালকেও পাউরুটি দিতে হবে। আমি বারবার বললাম ফোনে, ওকে জিজ্ঞাসা করলাম তুমি বিকেলে আসবে তো, বিকেলে কিন্তু ছেলের পড়া। হ্যাঁ আমি যাব, হ্যাঁ আমি যাব।
যাই হোক, এখন একটু ডিমের অমলেটের ঝোলটা বসাই। মাম এসছে, মামকে একটু চা করে দিই। রায়ানকে তো টোটো দাদাকে ফোন করে দিলাম, টোটো দাদা এসে রায়ানকে পড়াতে নিয়ে চলে গেছে। আর আমি এখন দেখি ইয়ে করি, চাটা বসাই আর ডিমের অমলেটের ঝোলটা করি। এই সমস্ত করে নিয়ে পরে আসছি ক্যামেরার সামনে। আগে কাজটা সারি, কাজ থাকলে মাথায় কোনো কিছু কাজ করে না আর কি। কাজটা সেরে নিয়ে তারপর আসছি। সাড়ে ছটা বাজে, হয়ে গেছে অমলেটের ঝোল করা, পরে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো রান্নাঘর পুরো ক্লিন, দেখতে পেয়েছো? সমস্ত কিছু বাসনপত্র মেজে ধুয়ে সব করে রেখে দেবো আজকেও আমি, কোনো কাজ আমি রেখে দেবো না। কালকে অফিস, আমি সকালবেলা উঠে সমস্ত কাজ করতে পারবো না, সব করে রেখে দেবো। আর এই যে মাম আর এই যে রায়ন চা খাচ্ছে ওরা। লিকার চা করে দিয়েছি, আমি কিছু খাবো না, আমার ভালো লাগছে না। লিকার চা খাক, চা খেয়ে পড়তে বসবে রায়ন। আমি আর কি করবো, বসে থাকি। এতক্ষণ ধরে বসে বসে ফেসবুকের একটু কমেন্টসের রিপ্লাই করছিলাম, ইউটিউব দেখছিলাম, এসব করছিলাম। সাতটা কুড়ি বাজে, কিছু করার নেই, কি করবো, বসেই আছি। দেখি কে তুলে দিয়েছে, এ বাবা। আর রায়ান পড়তে গেছে, আর আমি আর মেয়ে যে বসে আছি। সোয়া আটটা বাজে, একটু মধুমিতা এসেছিলো, মধুমিতার সাথে কথা বলছিলাম, কিন্তু ক্যামেরাটা আর অন করিনি, কারণ মধুমিতার মন মেজাজটা ঠিক না। ওর এক খুবই ক্লোজ, ওর বাপের বাড়িতে গিয়েছিল, পাশে থাকে, একটা বাইক অ্যাক্সিডেন্টে ভদ্রমহিলা মারা গেছে। তো ওর মুডটা ভালো ছিল না। ও আজকেই ফিরেছে সকালবেলা, ওর ফেরার কথা ছিল কালকে, ঘটনাটা ঘটেছে শনিবার। তাই মানে কাকিমা, মধুমিতার মা এতটাই ভেঙে পড়েছে, কালকে কাকিমাকে ছেড়ে আসতে পারিনি মধুমিতা, আজকে ভোরবেলা চলে এসেছে। তো যাই হোক, ওর জন্য আর ক্যামেরাটা অন করতে পারছিলাম না। সত্যি মানুষের কোনো বিশ্বাস নেই, এসব শুনলে সত্যি মনে হয়। কোনো একটা অনুকূল ঠাকুরের আশ্রমে গিয়েছিল, ফেরার পথে রোডে বাইক অ্যাক্সিডেন্ট করে মরেই গেল। মানুষের সত্যি না, এগুলো শুনলে তখন আর কিছু ভালো লাগে না। যাই হোক, ওখানে দেখো সব গুছিয়ে গাছিয়ে রেখেছি, হাঁড়িটা বার করে রেখেছি, চাল মেপে ধুয়ে একেবারে রেডি করে রাখবো। সকালে উঠে শুধু ভাতটা করে নেবো, আর যা ভাত আছে রাত্রেবেলা হয়ে যাবে। আর ডিমের অমলেটের ঝোলটা কড়াইয়ে আছে, একেবারে খাওয়ার সময় দেখিয়ে দিচ্ছি। রায়নের প্রচণ্ড নাক অসুবিধে করছে, নাক পুরো বন্ধ। এখন এই ড্রপ খুঁজতে এসেছি, দেখি ড্রপটা দিয়ে দিই ওকে, তারপর ও গিয়ে পড়তে বসুক, আমি বসে থাকি। জানি আজকের ব্লগে কিছুই দেখার মতো নেই বা দেখতে দেখানোর মতোও নেই, কিন্তু তবু দেখো কষ্ট করে কিভাবে কাটালাম দিনটা আমি, সেটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো।
তোমাদেরকে রান্না করার পর আর দেখানো হয়নি। এই যে ডিমের অমলেটের একদম কষা, মানে মাখা মাখা হয়ে গেছে, পুরো ঝোলটা টেনে নিয়েছে। নটা কুড়ি বাজে, ভাত বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই। রায়ন চলে আয়, খেতে চলে আয়।
রান্নাঘরে যে পুরো ক্লিন করে বাসনপত্র রেখে চালটা মেপে শুয়েছি। কালকে ভোরবেলা উঠে ভাতটা বসিয়ে দেবো, মাম সাতটার মধ্যে খেতে বসবে। আর বাজে দেখো পৌনে দশটা, টিভিও বন্ধ করে দিয়েছে। এবার চলো ওই ঘরে শুতে যাই, ঘুমিয়ে পড়বো এবার, আর রাত করবো না। দেখতেই তো পেলে সবটা গুছিয়ে রেখে দিয়েছি। সকালবেলা উঠে ঝটাপট ভাতটা বসিয়ে দিতে হবে। টেনশন হয় কি মামের তাড়াতাড়ি কলেজ থাকলে এটা টেনশন হয়। মাম যদি সাড়ে আটটা নাগাদ বেরোয় তাহলে কোনো অসুবিধে নেই, সাড়ে সাতটা বেরোলে খুব টেনশন থাকে। যাই হোক, কিছু করার নেই, ক্লাস থাকলে তো যেতেই হবে, ওসব ভেবে লাভ নেই। ওই জন্য নিজেরটা নিজেকে গুছিয়ে রাখতেই হবে, তাই রেখেছি আর কি, এই তো ব্যাপার। চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। খুব সাধারণ একটা ব্লগ পাবে, তাও একটু কষ্ট করে ম্যানেজ করে দেখো। আর আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। দেখাবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.